জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। তো আজকে রেজাল্ট বেরোনোর পরে আমার আমার নিজেরই খুব খারাপ লাগছে। বহু সাবজেক্ট, হয়তো বেশি নয়, তিন থেকে চারটি সাবজেক্ট যেগুলোতে সিট খুব কম ছিল, যার কারণেই বহু ফ্রেশার রিটিনে ফুল নাম্বার পেয়ে তারা কিন্তু ভেরিফিকেশান লিস্টে আসতে পারেনি। তো সেক্ষেত্রে আমি বলবো, প্রথমেই আমি আগেও বলেছি, কখনোই কাউকে ইন সার্ভিসরা দায়ী এর জন্য নয় বা দশ নম্বরের জন্য দায়ী নয়। মাথায় রাখতে হবে, সরকার সিট বাড়ায়নি, এসএসসি সিট বাড়ানোর রেকমেন্ডেশান করেনি। একটু খেয়াল করে দেখো, যে সিটটা তোমাদের কয়েকটা সাবজেক্টের ক্ষেত্রে একদমই বাড়েনি, উপরন্তু কমে গেছে। বেঙ্গলিতে তোমরা দেখতে পাবে এসটি সিট প্রায় আশি ছিয়াশিটা কমে গেছে। তাহলে সেই এসটি যারা চাকরি করতো তাদের কি অবস্থা ভাবো, তাহলে ওই সিটগুলো গেল কোথায়? অ্যাকচুয়ালি আমরা ওই দু হাজার ষোলো সালের এইচএস যদি দেখা যায়, নাইন টেনের সিটটা অনেক বেড়েছে, এটা ঠিকই, কিন্তু ইলেভেন টুয়েলভে সিট বেড়েছে সবগুলো সিঙ্গেল সাবজেক্ট, অর্থাৎ political science, education, nutrition, philosophy, এই সমস্ত বিষয় যেগুলো মূলত সিঙ্গেল সাবজেক্ট, ওগুলো কিন্তু সিট বেড়েছে। পলিটিক্যাল সায়েন্সে তো হিউজ সিট, তার সেখানে কোনো সমস্যাই হয়নি। কিন্তু কেবলমাত্র কয়েকটা জায়গায় যেগুলোতে সিট বাড় মানে কখনোই বাড়ায়নি, তবে ওই ওই সিটগুলোতে একটা কথা মনে রাখতে হবে, দু জায়গায় চান্স আছে। আমরা যারা পলিটিক্যাল সায়েন্স বা সোশ্যোলজি বা ফিলোসফি বা এডুকেশনের ছাত্র, তারা কেবলমাত্র এইচএস ছাড়া আমাদের কোনো গতি নেই। আর ওখানে বাংলাতে একটা স্কুলে বাংলার নাইন টেনের টিচারই ইলেভেন টুয়েলভের পড়াচ্ছে, তাহলে তারা দেখছে যে নাইন টেনের টিচার হলেই আমার লাভ, তাহলে নাইন টেনের জন্য বেশি সিট রেখেছে, সেক্ষেত্রে সেখানে দেখবে অটোমেটিক্যালি এরকম আসবে না। এটা একটা গেল এক নম্বর কথা। দু নম্বর, এবারে আমি আমার নিজের সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে আসি। পলিটিক্যাল সায়েন্সে শুধু বেঙ্গলি মিডিয়ামে টোটাল ডাক পেয়েছে, বেঙ্গলি মিডিয়ামে, অন্যান্য মিডিয়ামে তো প্রায় ষাট সত্তর ডাক পেয়েছে, সেটা আমি ছেড়ে দিলাম। শুধু বেঙ্গলি মিডিয়ামে যে সিট ছিল সেখান থেকে ডাক পেয়েছে প্রায় দু হাজার পঞ্চাশের উপরে, দু হাজার পঞ্চাশের উপরে শুধু পলিটিক্যাল সায়েন্সে। সেখানে আমাদের ছিল কত আমি আগেই বলেছিলাম, সাড়ে চারশোর মধ্যে, চারশোর উপরে কিন্তু সাড়ে চারশোর মধ্যে, কিন্তু সেটা প্রায় ঠিক আমরা এখন দেখছি যেটা সাড়ে পাঁচশো। তাহলে এই একশো জন কোথা থেকে এলো? না, ওই একশো জন আশা করছি ভেরিফিকেশানে বাদ চলে যাবে, কারণ ওখানে যে প্রুফটা দেখবে বলেছে ওটা কিন্তু কন্ট্রাকচুয়াল টিচার যারা, তারা অনেকেই করেছে, অনেক অনেক এই বিষয়ে শুধু নয়, অনেক বিষয় করেছে, অনেকে প্রাইমারি টিচার তারা করে দিয়েছে।
তো ওরা কিন্তু অটোমেটিক্যালি বাদ চলে যাবে। তো সেক্ষেত্রে যদিও অনেকটা সেকেন্ড লিস্টে কিছুজন চান্স পাবে ঠিকই, কিন্তু বেশি পাবে না। কেন? অটোমেটিক বেশি ডাকা হয়ে গেছে। কারণ যদি আমাদের বাষট্টি বা চৌষট্টিতে একটা নেমেছে, তাহলে চৌষট্টি যতজন পেয়েছে তাদেরই রাখতে হয়েছে, সেটা এসএসসি রুলেই ছিল। তাহলে সেক্ষেত্রে আমি যেটা দেখছি, যেটা আমাদের পরের দিন আমি যে কাট অফে এসছে, কার কতটা চান্স আছে কোন ক্যাটাগরিতে, ওটা নিয়ে আলোচনা করব। এবং তার আগে একটা আজকে যে তথ্যটা দেবো, শুধু তথ্যটা দেবো যে কোন ক্যাটাগরিতে কত সিট হয়েছে বর্তমান পলিটিক্যাল সায়েন্সে এবং কত ভ্যাকেন্সিতে ডাকা উচিত ছিল কিন্তু কত ডাক পেয়েছে, সবই ওরা জানিয়েছে। এবং আরেকটা বিষয় যেটা অনেকে উল্টো পাল্টা বলছে, ওই বিষয়টা বলে আমি ওখানে যাচ্ছি, যে কেউ আমাদের ইন সার্ভিস যারা ছিল তাদের আঠাশ পেয়েছে, এখন নাকি পঞ্চাশ হয়ে গেছে। সুমন বিশ্বাস বাবুর কথাটাই সম্ভবত বলছে, ছাব্বিশ বা আঠাশ পেয়েছিল। আরে সুমন বিশ্বাস তো একজন নয়, আমি সেটা দেখলাম। সুমন বিশ্বাস ওটা বেঙ্গলি সুমন বিশ্বাস লেখা আছে, আর আমাদের যে আন্দোলনের সুমন বিশ্বাস ও হচ্ছে বায়োলজির টিচার। তাহলে এগুলো একটু দেখুন, উল্টো পাল্টা একটা বলে দিচ্ছেন। আরে আজকে আপনারাও ভাবুন, এই সিটটা পেতেন আপনারা, তার থেকেও তো আমরা কমজন আছি। অনেকে এক্সট্রা ঢুকে গেছে, বহু বাদ যাবে। প্রত্যেক সাবজেক্টে আমরা কিন্তু এখন খোঁজ পাচ্ছি যে অনেকেই ওই পার্ট টাইম করতো, তারা সবাই দিয়ে দিয়েছে। অনেকে আবার পার্ট টাইম করে না এখন, আগে করতো, সেও তার এক্সপিরিয়েন্স দিয়ে দিয়েছে। অর্থাৎ সেগুলো টিকবে না, ওগুলো সব ক্যান্সেল হয়ে যাবে, অনেকে যাবে না। অনেকে আবার এরকম আছে এমনি করে দিয়েছে, পরীক্ষা দিয়েছে, বিএড করছে, এখনো বিএড শেষ হয়নি তার, সে এদিকে দিয়ে দিয়েছে। এইরকম অনেক চিন্তাভাবনাগুলো এখানে আছে, এর মধ্যে আমরা দেখলাম। তো সেক্ষেত্রে যারা ডাক পেয়েছে, চার তিন চারটা সাবজেক্ট বাদ দিয়ে বেশিরভাগ সাবজেক্টে কিন্তু অনেক ফ্রেশার ডাক পেয়েছে, তাদের বলবো তারা হীনমন্যতায় না ভুগে এগিয়ে যাও, তোমাদের কিন্তু চাকরি এবছর হচ্ছে। এবং বিশেষত পলিটিক্যাল সায়েন্সের যারা ছাত্রছাত্রী তাদের তো কোনো কথাই হবে না। আমরা যদি দেখি জেনারেলে বর্তমান সিট দেখিয়েছে চারশো ছেষট্টি, একটা বেড়েছে। তো সেক্ষেত্রে ডাকা উচিত ছিল সাতশো ছিচল্লিশ জন, কিন্তু ডাকা হয়েছে সাতশো উনসত্তর জনকে। এটা স্বাভাবিকভাবে বুঝতে পেরে গেছো তোমরা কেন ডাকা হয়েছে। তার কারণ হচ্ছে লাস্ট র্যাঙ্কে অনেকজন যতজন থেকেছে ততজনকেই ডাকতে হবে, এটাই হচ্ছে নিয়ম। জেনারেল মেল ফিমেল বললাম চারশো ছেষট্টি টোটাল সিট, সাতশো ছেচল্লিশকে ডাকা উচিত ছিল, সাতশো উনসত্তরকে ডেকেছে। জেনারেল ফিমেল ছিয়াশি সিট, একশো আটত্রিশ জনকে ডাকা উচিত ছিল, ডেকেছে একশো ছাপান্ন। S C male female total seat দুশো একত্রিশ, ডাকা উচিত ছিল তিনশো সত্তর জন, মানে ডাকার যেটা নিয়ম, কিন্তু ডাকা হয়েছে চারশো তেরো। এসসি ফিমেলের হচ্ছে একচল্লিশটা সিট, সেখানে ডাকা নিয়ম ছিল ছেষট্টি, কিন্তু ডাক পেয়েছে উনআশি। এসটি ফিমেল তেরো, ওখানে একুশ জনের ডাক পাওয়ার ছিল, একুশ জনই ডাক পেয়েছে। ওবিসি এ মেল ফিমেল একশো বারোটা সিট, একশো আশি জনকে ডাকার কথা, দুশো একত্রিশ জন ডাক পেয়েছে। O B C female, O B C A female একুশটার মধ্যে সিটের মধ্যে চৌত্রিশ জনকে ডাকার কথা ছিল, বিয়াল্লিশ জন ডাক পেয়েছে। ওবিসি বি মেল ফিমেল সাতাত্তরটা সিট, একশো চব্বিশ জনকে ডাকার কথা, ডাক পেয়েছে একশো ছত্রিশ। ওবিসি বি তেরো জন, তেরোটা সিট, একুশ জন আসার কথা, এসেছে চল্লিশ। এছাড়া পিএইচে প্রায় পঞ্চাশ ষাট জন ডাক পেয়েছে, ওগুলো প্রায় কাছাকাছি ডাক পেয়েছে, খুব একটা মানে যে বেশি জনকে ডাকতে হয় না, ওদের তো সেরকমই আছে এবং ওখান থেকে ওরা বেশিরভাগই যারা মোটামুটি ঠিকঠাক আছে ওরা চাকরি পেয়ে যাবে। তো আমি যেটা বলবো মূলত যে টোটাল আমি দেখছিলাম হিসেব করে দু হাজার পঞ্চাশ জন, তাহলে আমাদের দেড় হাজারের উপরে শুধু ফ্রেশার ডাক পেয়েছে একটা বিষয়ে, দেড় হাজারেরও উপরে। এবার অনেকে ভাবছে স্যার আমরা তো একই নাম্বারে অনেকজন থেকে গেছি। চাকরির পরীক্ষাতে যদি এক নাম্বার তুমি এগিয়ে থাকো না, তাহলে কিন্তু অনেকটা এগিয়ে আছো, ওই জন্য এত ভাবার দরকার নেই যারা এগিয়ে আছো অলরেডি। আর একটা তো কথা বললাম যে একশো জন এখান থেকে আরও বাদ যাবে ইন সার্ভিসরা, একদম শিওর, কারণ ওদের এভাবেই কিন্তু ওরা যোগ করেছে, কখনোই ওরা নাম্বার পাবে না। ওই জন্য ভুলভাল তথ্য ছড়িয়ে টিচারদেরকে শুধু দোষ দেওয়া ঠিক নয়। তুমিও একদিন টিচার হবে। আজকে আমি আমি একটা জায়গায় একজন ছাত্রকে বলছিলাম, এমনি মানে ওকে বলিনি এই বিষয়টা, এমনি বলছি আচ্ছা তোমাদের জানো কি, তোমাদের স্কুলে বলছি, তোমাদের প্যানেলটা মানে তোমাদের যে চাক তোমাদের পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ এইচএসের পরীক্ষাটা দিয়েছিলে, সেই পরীক্ষাটা কিন্তু বোর্ডের প্রশ্ন ফাঁস হওয়ার কারণে পরীক্ষাটা বাতিল করে দেওয়া হচ্ছে এবং আবার নতুন করে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তারা কিন্তু রিসেন্ট দিয়েছে, তারপরেই আমি বলছি এখন তারা ফার্স্ট ইয়ারে। তখনই যারা ভালো পেয়েছিল তারা বলছে এটা কি মানে বলে দিলেই হয়ে গেল নাকি, কেন দিতে যাবো আমরা দুবার? তাহলে ভাবুন না, আমরা তখন কি আর এমনি এমনি পেয়ে গেছিলাম? এত দুর্নীতির মধ্যেও যারা আমরা সত্যিকারে পড়াশোনা করে পেয়েছিলাম, তারা তো দুর্নীতি করেনি, তাহলে তাদের কথা আপনি বা আপনারা ভাববেন আমরা আমরা আমাদের পরীক্ষা দিতে হয়েছে। এবং আমি তো নিজে এবারে উনষাট পেয়েছি, আমি নিজেই তো একজন ইন সার্ভিসে উনষাট পেয়েছি, আমাদের ইন সার্ভিসরা অনেকে ষাট পেয়েছে, আশির আশি করেছে। তাহলে তাদের জন্য কোনো বেদনা নেই? তারা তো অন্যের কোনো সিট খাচ্ছে না, তারা তো তার নিজেদের যে পনেরো হাজার সিট, সেই পনেরো হাজার সিটটাকেই নিয়েই পড়ে আছে, পনেরো থেকে সতেরো হাজার সিট। বাকিটা তো যদি নিয়োগ যদি ধরেই নাও, অন্যান্যটা তো অন্যান্যদের নিয়োগ হচ্ছে, সেটা তোমরাই পাবে। এবারে যে বিষয়গুলোর কথা তুলে ধরা হচ্ছে ওই বিষয়গুলোতে সিট বাড়েইনি, তাহলে কি করে আসবে? আমাদের সিটই আমাদের ছেলেমেয়েরা পেয়েছে। আবার যেগুলোতে কমে গেছে, অবাক খারাপ লাগছে আমাদের, সেই সময় তারা সিট ছিল বলে তারা পেয়েছে চাকরিটা, অথচ তাদের মানে এসএসসির দুর্নীতির দায়ে, সরকারের দুর্নীতির দায়ে তাদের আর চাকরি হারা হতে হয়েছে। তারা সিটটা না পাওয়ার ফলে দশ নাম্বার যোগ হয়েও তারা আসতে পারেনি। তাহলে তাদের জন্য কোনো সমব্যথী নেই। এক সময় যখন ইন সার্ভিসরা আন্দোলন করে বলছিল, আমরা নিজেরাই বলেছিলাম, আমি অনেককে বলেছি যে আলাদা হোক পরীক্ষাটা, দিলে তোমাদের লাভ। তখন তারা মুচকি হেসে হাসতো, সাইডে গিয়ে ভাবতো যে এই সিটটা ওরা তো পারবে না, ওরা আন্দোলন নিয়ে ভাবছে। এবং যারা পড়াতো টিচাররা তারাই বলছে ওরা আন্দোলন নিয়ে ভাবছে, ওদের মানসিক অবস্থা ভালো না, ওরা এত নাম্বার পেতে পারবে না, ও দশ নাম্বার দিলেও তোমরা এগিয়ে যাবে, ওরা চল্লিশ বিয়াল্লিশে থেকে যাবে, তোমরা তার তার থেকে বেশি পেয়ে তোমরা বেরিয়ে যাবে। ওটা যখন হলো না তখন বলছে যে এরাও তো বেশি পেয়ে গেছে, তাহলে এদের দশ মানে বিশাল জায়গায় চলে যাচ্ছে। স্বাভাবিক র্যাঙ্কিংয়ের জন্য কিছু কিছু সাবজেক্ট হচ্ছে, এগুলো মাথায় ঢুকাতে হবে। তাহলে শত্রু আমরা নয়, শত্রু সরকার, শত্রু কমিশন। কমিশনের কাছে জবাব দিতে যাওয়ার দরকার ছিল সেই সময়। এখন আমরাই তো এক কিছু ছাত্রছাত্রীকে পড়িয়েছি, আজকে তারাই পিছনে আমাদের এরকম বলছে। আরে একদিন তুমিও এই জায়গাটায় আসবে, সে এই প্যানেলটা ধরো, এই প্যানেলটায় যারা ফ্রেশার আসবে, যদি এই প্যানেলটাও আবার বাতিল করা হয় সেদিন বুঝতে পারবে যে কি যন্ত্রণা। যাই হোক, আজকে আমি এটা বললাম, মোটামুটি একটা ধারণা রেজাল্টের পরে এলাম। এরপরে আমি আসবো অন্যভাবে একদম, যেখানে আমি বলবো যে এক একটা এক এক দিন এক একটা কি বলে এক একটা পুরো একদম ক্যাটাগরি ধরে ধরে, একটা ভিডিওতে একটা ক্যাটাগরি পলিটিক্যাল সায়েন্সের ধরো জেনারেল ক্যাটাগরিতে যারা ডাক পেয়েছো তাদের কতটা নিশ্চয়তা আছে সে বিষয়ে, বা কেমনভাবে প্রিপারেশান নিলে সুবিধা হবে সে ব্যাপারে আমি কিন্তু ভিডিও করতে থাকবো। ঠিক আছে, ধন্যবাদ।